আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে হিরাজ পাঠশালায় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বেফাকুল মাদারিসুল আরাবিয়া বাংলাদেশ প্রকাশিত প্রাথমিকগণিত চতুর্থ শ্রেণীর প্রশ্নমালা ৭-এর ১ নম্বর। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
১ নম্বর, নিচের সংখ্যাগুলোর গুণনীয়ক নির্ণয় করো। তো কতে আছে ৯, এখন আমরা এই ৯-এর গুণনীয়ক বের করব, অর্থাৎ যে সকল সংখ্যা দ্বারা ৯কে নিঃশেষে বিভাজ্য করা যায় সেই সকল সংখ্যাই হচ্ছে ৯-এর গুণনীয়ক অথবা উৎপাদক। তো চলুন আমরা বের করি। আমরা এখন যদি নামতা পড়ি, দেখুন একের যদি নামতা পড়ি তাহলে নয়কে ৯, অর্থাৎ প্রথমে আমরা একের নামতা পড়ব, অর্থাৎ প্রত্যেকটি সংখ্যার কে কিন্তু এক দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যায়, প্রত্যেকটি সংখ্যাকেই এক দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যায়। সেজন্য আমাদের ৯-এর প্রথম গুণনীয়ক হচ্ছে ১, অর্থাৎ আমরা ১ দিয়ে ৯কে নিঃশেষে বিভাজ্য করতে পারবো। ৯। এখন আমরা যদি ২-এর নামতা পড়ি, দেখি ২ দিয়ে ৯কে নিঃশেষে বিভাজ্য করা যায় কিনা। ২ অক্ষে ২, ২ দুগুণে ৪, ৩ দুগুণে ৬, ৪ দুগুণে ৮, ৫ দুগুণে ১০। তো ২ দিয়ে কিন্তু আমরা ৯কে নিঃশেষে বিভাজ্য করতে পারছি না। তো আমরা এখন ৩ দিয়ে দেখব। ৩ অক্ষে ৩, ৩ দুগুণে ৬, ৩ ত্রিককে ৯। হ্যাঁ, আমরা কিন্তু ৩ দিয়ে নিঃশেষে বিভাজ্য করতে পারছি, ৩ ত্রিককে ৯, অর্থাৎ ৩-এর সাথে ৩ গুণ করলে আমাদের ৯ হচ্ছে। আবার এই ৩ দিয়ে আমরা ৯কে ভাগ করলে নিঃশেষে ভাগ করতে পারছি। ওকে, ৩ দিয়ে ৯কে কিন্তু আমরা নিঃশেষে ভাগ করতে পারছি, অর্থাৎ আমাদের এই ৩ হচ্ছে ৯-এর গুণনীয়ক। তাহলে আমরা এখানে লিখব যে অতএব ৯ এর গুণনীয়ক আমরা এখানে পেয়েছি ১, লিখব ১, তারপর ৩, তারপর ৯। এটাই উত্তর। উত্তর ১, ৩ ও ৯। এখন দেখি খ।
খতে কি আছে? খতে আছে 15। তো সকল সংখ্যাকেই যেহেতু 1 দ্বারা নিঃশেষে ভাগ করা যায়, তাহলে সর্বপ্রথম আমরা 1 দিয়ে 15কে ভাগ করলে পাবো 15কে 15। তারপর আমি যদি 15কে 2 দিয়ে ভাগ করি তাহলে ভাগ করা যাবে না। এখন আমি 3 দিয়ে দেখব। তো 3-এর নামটা পড়ি, 3 অক্ষে 3, 3 দুগুণে 6, 3 ত্রিককে 9, 3 চারে 12, 3 পাঁচে 15, অর্থাৎ 3 15-র ভিতরে 5 বার যাচ্ছে। তাহলে আমরা কিন্তু এটাকে আর 4 দিয়ে ভাগ করতে পারছি না, আর 5 দিয়ে ভাগ করা যায়। তো 5 তো আমরা এখানে অলরেডি পেয়ে গিয়েছি, তো আর আমাদের ভাগ করার প্রয়োজন নয়। আমরা এখানে লিখে দিব 15 এর গুণনীয়ক 1, 3, পেয়েছি 5 ও এখানে পেয়েছি 15। অর্থাৎ আমরা কিন্তু 15 দিয়ে 15কে নিঃশেষে ভাগ করতে পারি। উত্তর লিখব 1, 3, 5 ও 15। গ নম্বরে আছে 18। তো 18কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারবো, 18কে 18। তারপর আমরা যদি 2-এর নামটা পড়ি, 9 দুগুণে 18। আবার যদি 3-এর নামটা পড়ি, 3 6 18। যদি 4-এর নামটা পড়ি তাহলে 4 4 4 16, 4 5 20, 4 দিয়ে যায় না, 5 দিয়েও যাবে না, 6 দিয়ে যাবে, 3 6 18। তো আমরা কিন্তু এখানে 6 অলরেডি নিয়ে নিয়েছি, অর্থাৎ এটাকে আর ভাগ করতে হবে না। তাহলে এখানে আমরা লিখব অতএব 18 এর গুণনীয়ক 1, 2, 3, পেয়েছি 6, তারপর 9 ও 18। অর্থাৎ এই সংখ্যাগুলো দিয়ে আমি যদি 18কে ভাগ করি তাহলে কোনো ভাগশেষ থাকবে না। তাহলে উত্তর 1, 2, 3, 6, 9 ও 18। ঘতে আছে 30। তো 30কে 1 দিয়ে ভাগ করলে 30কে 30 হয়। এবার 30কে যদি আমি 2 দিয়ে ভাগ করি 15 দুগুণে 30 হয়। আমি যদি 30কে 3 দিয়ে ভাগ করি 3 দশে 30। 30কে এখন দেখব 4 দিয়ে ভাগ করা যায় কিনা। তো 4 দিয়ে কিন্তু 30কে ভাগ করা যায় না, তবে 5 দিয়ে ভাগ করা যায়। 5 দিয়ে যদি আমি 30কে ভাগ করি 5 6 30। আবার 6 দিয়ে ভাগ করা যায় 5 6 30। তো 6 তো আমরা এখানে পেয়েছি, অর্থাৎ আমাদের এই যে সবগুলোই হবে এই 30-এর গুণনীয়ক অথবা উৎপাদক। তাহলে আমরা এখানে লিখব অতএব 30 এর গুণনীয়ক কত কত পেয়েছি? 1 2 3 5, এগুলো লিখব। 1 2 3 5 6 10 15 30, 6 10 15 ও 30। এটাই আমাদের উত্তর। উত্তর 1 2 3 5 6 10 15 ও 30। ও নম্বরে আছে 45। 45কে 1 দিয়ে ভাগ করলে 45 অক্ষে 45। 45কে 2 দিয়ে ভাগ করা যায় না নিঃশেষে, কারণ 45 একটি বিজোড় সংখ্যা, আর বিজোড় সংখ্যাকে কখনোই 2 দ্বারা নিঃশেষে ভাগ করা যায় না। 3 দিয়ে যদি আমি 45কে ভাগ করি, 3 15 45। 4 দিয়ে 45কে ভাগ করা যায় না নিঃশেষে, তো আমি 5 দিয়ে দেখব, 5 9 45 হয়। এখন 6 দিয়ে চেষ্টা করব যে 6 অক্ষে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48। 6 দিয়ে যায় না। 7 দিয়ে দেখব, 7 দিয়েও যায় না, 8 দিয়ে যায় না, আর যায় 9 দিয়ে। তো 9 তো আমরা এখানে অলরেডি 5-এর সঙ্গে পেয়েছি, তো আমরা এখানে আর লিখবো না। আমরা এখানে লিখব যে অতএব 30 এর গুণনীয়ক, এইখানে আমরা যেগুলো পেয়েছি সব সংখ্যাগুলোই লিখে দিব। 1 3 5 9 15 ও 45। উত্তর 1 3 5 9 15 ও 45। এখন চ নাম্বারটা দেখব। চতে আছে 36। আমরা 36কে 1 দিয়ে ভাগ করতে পারবো, 36 অক্ষে 36। আর 36কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি, 18 দোকানে 36। 36কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি, আমরা এইভাবে নামতা পড়বো অথবা আলাদা রাফ করে ভাগ করে নিব। 36কে 3 দিয়ে ভাগ করলে হবে 12, 3 12 36। 36কে দেখি আমরা 4 দিয়ে ভাগ করা যায় কিনা, 4 নং কিন্তু 36 হয়, তো 4 গুণ 9। 36কে 5 দিয়ে ভাগ করা যায় না, তো এখন আমরা 6 দিয়ে দেখব, 6 6 36 হয়। এখন আমরা এখানে লিখব, যেহেতু 6 6 মিলে গিয়েছে আর কিন্তু এটাকে ভাগ করা যায় না, তো আমরা এখানে লিখব অতএব যে 36 এর গুণনীয়ক যে যতগুলো পেয়েছি সবগুলো লিখে দিব। 2 3 4 6, তারপর 9 12 18, আরেকটা 36 নিজে। আমরা এখানে উত্তরও এভাবে লিখে দেব, উত্তর এত এত, উত্তর 1 2 3 4 6 9 12 18 ও 36। এখন ছতে দেখি, ছতে আছে 125। তো 125কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারবো, 125 ওকে 125। 125কে এখন আমরা দেখব 2 দিয়ে ভাগ করা যায় কিনা। তো যাবে, এটা 2 দিয়ে ভাগ করা যাবে না নিঃশেষে। এখন আমরা 3 দিয়ে দেখতে পারি। 125কে কিন্তু 3 দ্বারাও নিঃশেষে ভাগ করা যায় না, তো 4 দ্বারাও যাবে না। এখন আমরা 5 দিয়ে দেখি। আমি যদি 5 দিয়ে 125কে ভাগ করি, এটা কিন্তু মূলত এভাবে করে এখানে সাইডে আমরা এভাবে যারা ভাগ পারি না, তাহলে আমরা যারা আমরা এভাবে ভাগ পারি না তারা বড় সংখ্যাগুলো আমরা এখানে কিন্তু এভাবে ছোট করে রাফ করে নিব, এক সাইডে রাফ লিখে। তাহলে 5 12-র ভিতরে দুইবার যায়, বিয়োগ করলে 2 5 5 5 25। ওকে, তাহলে আমরা এখানে লিখতে পারি যে 5 গুণে 25। এখন আমরা এটাকে দেখি অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় কিনা, যেমন 6 দিয়ে ভাগ করা যায় কিনা এটা দেখতে পারি। 6 দিয়ে এটাকে ভাগ করা যাবে না। 7 দিয়ে ভাগ করা যায় কিনা আমরা এটা দেখতে পারি। তো 7 দিয়ে দেখি ভাগ করা যায় কিনা, ভাগ করা যাচ্ছে না নিঃশেষে। তাহলে আমরা 8 দিয়ে দেখবো, 8 দিয়েও যাবে না, 8 দিয়ে যাবে না, 9 দিয়েও যাবে না, 10 দিয়েও যাবে না। অর্থাৎ এটাকে এই 125কে অন্য কোনো সংখ্যা দিয়ে, অর্থাৎ এই 1 5 25 এবং 125 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে আর নিঃশেষে ভাগ করা যাবে না। তাহলে আমরা এখানে লিখব যে অতএব 125 এর গুণনীয়ক 1 5 25 ও 125। তো উত্তরও আমরা এগুলো লিখে দিব, উত্তরও আমরা এভাবে এগুলো লিখে দিব এই সংখ্যাগুলো। এখন দেখি আমরা যে বর্গীয় নম্বরে কত আছে। বর্গীয়তে আছে 150। তো 150কে 1 দ্বারা ভাগ করলে 150 হবে। 150কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি, 2 দিয়ে 150কে ভাগ করলে 75 হবে।
এখন দেখি এটা 3 দিয়ে ভাগ করা যায় কিনা। তো অবশ্যই এটা 3 দিয়ে ভাগ করা যাবে। 3 দিয়ে ভাগ করলে হবে 50। তারপর আমরা এটাকে 4 দিয়ে দেখব, 4 দিয়ে ভাগ করা যায় না। এখন আমরা 5 দিয়ে দেখব। তো 5 দিয়ে যদি ভাগ করি এটা হবে 5 30 হবে। 5 দিয়ে আমরা এভাবে রাফ করে নেব এক সাইডে। এখন এটা আমরা 6 দিয়ে ভাগ করতে পারি কিনা এটা দেখব। তো 6 দিয়েও কিন্তু ভাগ করা যায় না। তো আমরা এখন 7 দিয়ে দেখব যে 7 দিয়ে ভাগ করা যায় কিনা। 7 দিয়েও কিন্তু ভাগ করা যায় না। তো 8 দিয়ে যদি দেখি, 8 দিয়েও কিন্তু ভাগ করা যায় না। আমরা যদি 9 দিয়ে দেখি, 9 দিয়েও কিন্তু ভাগ করা যায় না। এখন 10 দিয়ে দেখি, তাহলে আমরা ভাগ করতে পারবো। তা আমরা যদি 10 দিয়ে ভাগ করি তাহলে হবে 15। কিন্তু 10 দিয়ে আমরা সাইডে যদি ভাগ করে আসি তাহলে দেখবো আমাদের উত্তর হচ্ছে 15। এটাকে যদি 6 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু 6 দিয়ে ভাগ করা যাবে। 6 দিয়ে 150কে ভাগ করলে হবে 30। তো 10 দিয়ে ভাগ করার পর এটাকে কিন্তু অর্থাৎ 150কে কিন্তু অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে আর ভাগ করা যায় না। তাহলে আমরা এখানে লিখে দিব যে অতএব 125 এর গুণনীয়ক, এখানে আমরা যে সংখ্যাগুলো পেয়েছি এই সবগুলোই লিখে দিব। তো আমরা এখানে যে সংখ্যাগুলো পেয়েছি এখানে সব লিখে দিয়েছি। আর এটা এখানে কিন্তু 30 না, এখানে 25 হবে। হ্যাঁ, 150কে 6 দ্বারা ভাগ করলে 25 হবে। আমরা এখানে লিখে দিব যে উত্তরে যে এই সংখ্যাগুলো লিখে দিব। আমাদের অ্যান্সার কমপ্লিট। আর এটা 30, হ্যাঁ একটু কাটা গিয়েছে এর জন্য দুঃখিত। 6 নম্বরে আছে 100। 100কে 1 দিয়ে ভাগ করা যায় নিঃশেষে, 100কে 100, 2 দিয়ে ভাগ করা যায় 50 দোকানে 100, আর 3 দিয়ে কিন্তু ভাগ করা যায় না। আমরা এখন 4 দিয়ে দেখতে পারি। 4 দিয়ে কিন্তু 100কে ভাগ করা যায়, 4 25-এ 100। আমরা আলাদা করে ভাগ করে নেব। তারপর 5 দিয়ে দেখি ভাগ করা যায় কিনা। তো 5 দিয়ে ভাগ করলে 5 20-এ 100 হয়। তারপর কিন্তু 6, 7, 8, 9 এই সংখ্যাগুলো দিয়ে 100কে নিঃশেষে ভাগ করা যায় না। তো নিঃশেষে ভাগ মানে কিন্তু যেই সংখ্যাটা দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, এটাই মূলত নিঃশেষে বিভাজ্য হওয়া। এখন আমরা এটাকে যদি 10 দিয়ে ভাগ করি, 10 10-এ 100 হবে। তো আর কিন্তু এটাকে অন্য কোনো সংখ্যা দিয়ে, এই সংখ্যাগুলো ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে 100কে নিঃশেষে ভাগ করা যায় না। তাহলে আমরা এখানে লিখব যে অতএব এই 100 এর গুণনীয়ক এই লিখে এই সংখ্যাগুলো সব লিখে দিব।
দেখুন, আমি এই যেখানে লিখেছি 100 এর গুণনীয়ক, এখানে 1, 2, 4, 5, 10, 20, 25, 50, 100 যে সংখ্যাগুলো পেয়েছি সবগুলো লিখে দিয়েছি। এখন এখানে আমি লিখব উত্তর, লিখে আবারও এই সংখ্যাগুলো লিখে দিব। তো আমরা লিখে দিয়েছি। আশা করি আপনারা এই অঙ্কগুলো বুঝতে পেরেছেন এবং নিজেরা করতে পারবেন। ইয়তে 120 আছে, তো 120-এর গুণনীয়ক বের করব কিভাবে দেখি। 120কে আমরা কিন্তু 1 দিয়ে নিঃশেষে ভাগ করতে পারি, এজন্য এখানে 1 গুণ 120, মানে 120কে 1 দিয়ে নিঃশেষে ভাগ করা যায় এবং ভাগ করলে হয় 120 ভাগফল, এই জন্য 1 গুণ 120। এখন আমরা 120কে 2 দ্বারা ভাগ করব, তাহলে 60 হবে। 60 দুগুণে 120। আমরা যদি এখন 3 দিয়ে ভাগ করি, আমরা আলাদা রাফ করে ভাগ করে দেখতে পারি, তাহলে হবে 40। এটাকে 4 দিয়ে ভাগ করি তাহলে হবে 30। 30-এর সঙ্গে 4 গুণ করলে দেখবেন 120 হচ্ছে। তারপর আমরা যদি এটাকে 5 দিয়ে ভাগ করি, তো 5 দিয়ে ভাগ করলে, আমরা যদি এটাকে 5 দিয়ে ভাগ করি 120কে, তাহলে আমরা উত্তর পাবো 24। এখন আমরা যদি এই 120কে 6 দিয়ে ভাগ করি তাহলেও ভাগ করা যাবে এবং আমরা ভাগফল পাবো 20। এখন যদি আমরা 7 দিয়ে ভাগ করি, এটা ভাগ করা যাবে না। তো আমরা যদি এখন 8 দিয়ে ভাগ করি 120কে, তাহলে কিন্তু ভাগ করা সম্ভব। তো আমরা ভাগ করি দেখি, 8 দিয়ে 120কে ভাগ করলে কত হয়। 8 দিয়ে 120কে ভাগ করলে হয় 15, এজন্য এখানে আমি 8 গুণ 15 লিখেছি। পর দেখি আমরা আর ভাগ করতে পারি কিনা। আমরা কিন্তু এখন 10 দিয়ে ভাগ করতে পারি। তো যদি আমরা 120কে 10 দিয়ে ভাগ করি তাহলে হবে 12। তো আমরা এখানে 12 লিখব। এখন এখানে আমরা লিখে দিব অতএব 120-এর গুণনীয়ক, এই সাইডে যে সংখ্যাগুলো পেয়েছি এবং এই সাইডে যে সংখ্যাগুলো পেয়েছি সবগুলোই লিখে দিব। আমি এখানে লিখে দিয়েছি যে 120-এর গুণনীয়ক, এখানে যে সংখ্যাগুলো পেয়েছি, এই সাইডে যে সংখ্যাগুলো পেয়েছি সব লিখে দিয়েছি। এখন এখানে লিখে দিব উত্তর দিয়ে এই সংখ্যাগুলো লিখে দিব, তাহলে হয়ে যাচ্ছে। তো আমি এখানে লিখে দিয়েছি উত্তর লিখে এই সবগুলো সংখ্যা এখানে লিখে দিয়েছি। হ্যাঁ, এটা নম্বরে আছে 48। তো আমরা এখন 48কে ভাগ করে করে দেখব যে আসলে 48-এর গুণনীয়ক কত। 48কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারি, ভাগ করলে উত্তর হবে 48। 48কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, 48কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে দেখি কত হয়, 4 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 24 হয়, 24 দুগুণে 48। আমরা এখন দেখব 48কে 3 দিয়ে ভাগ করা যায় কিনা। আমরা যদি 3-এর ঘরের নামতা পড়ি বা 3 দিয়ে 48কে ভাগ করি, উত্তর হবে 16। আমরা 4 দিয়ে 48কে ভাগ করব, তো 4 দিয়ে 48কে যদি ভাগ করি হবে 12। আমরা ভাগ করে দেখতে পারি 4 দুগুণে 4। এখন আমরা যদি 5 দিয়ে 48কে ভাগ করতে যাই তাহলে কিন্তু এটা ভাগ করা সম্ভব না 5 দিয়ে। এখন আমরা যদি 6 দিয়ে দেখি যে 6 দিয়ে 48কে ভাগ করা যায় কিনা, তো 6 দিয়ে কিন্তু ভাগ করতে পারি। 6-এর নামতা পড়ি, 6 8 48। তো এখন আমরা যদি দেখি যে অন্য কোনো সংখ্যা দিয়ে এটাকে ভাগ করা যায় কিনা, তাহলে কিন্তু আর সম্ভব না। 7 দিয়ে কিন্তু 48কে নিঃশেষে ভাগ করা যায় না। তাহলে আমরা এখানে লিখে দিব যে অতএব 48 এর গুণনীয়ক এই দিয়ে এই সংখ্যাগুলো লিখে দিব। তো আমি কিন্তু এখানে লিখে দিয়েছি যে 48 এর গুণনীয়ক দিয়ে এখানে যে সংখ্যাগুলো পেয়েছিলাম দুই সাইডেই সবগুলো লিখে দিয়েছি। এখন এখানে লিখব উত্তর, লিখে আবারও এই সংখ্যাগুলোই লিখে দিব। আশা করি বুঝতে পেরেছেন সবাই। এখন আমরা ঠ নাম্বারটা দেখি। ঠ নাম্বারে আছে 80, এটাও কিন্তু অনেক সহজ। তো এটা আমি বাসার কাজ দিচ্ছি, তো প্রত্যেকেই এটা করে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে পিকচার উঠিয়ে পাঠাবেন যে না ম্যাডাম আমি পেরেছি বা হয়েছে, আমি এটা কমপ্লিট করতে পেরেছি। ঠ নাম্বারটা আপনাদের হোমওয়ার্ক। এখন আমি ড নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। ড নাম্বারে আছে 175। তো ড নাম্বারে আছে 175। আমরা এখন ড নাম্বারটা দেখব এবং ঠ নাম্বারে যে 80 আছে, 80 এর গুণনীয়ক বের করা, এটা আপনাদের হোমওয়ার্ক থাকবে। এটা আপনারা আমাকে হোমওয়ার্ক করে পাঠাবেন। আমি দেখতে চাই আসলে এটা ক্লাসটা আপনাদের কতটা উপকারে আসছে। আপনারা যদি এটা করতে পারেন তাহলে আমি অনুপ্রাণিত হব, বুঝে নিব যে না আপনাদের কিছুটা হলেও উপকারে আসছে আমার ক্লাসগুলো। তো চলুন আমরা ড নাম্বারটা দেখে নিই। ড নাম্বারে আমরা কিন্তু 175কে 1 দিয়ে ভাগ করতে পারবো, 175কে 175। তো এটা যেহেতু বেজোড় সংখ্যা, এটাকে কিন্তু আমরা আর 2 দিয়ে নিঃশেষে বিভাজ্য করতে পারবো না। তো আমরা এখন যদি 3 দিয়ে এটাকে চেষ্টা করি যে দেখি এটাকে 3 দিয়ে ভাগ করা যায় কিনা, তাহলেও কিন্তু এটা সম্ভব না, 3 দিয়ে ভাগ করা যায় না। তো আমরা 4 দিয়ে দেখি, 4 দিয়েও আপনারা ভাগ করে দেখতে পারবেন, দেখবেন যে না এখানে ভাগ করা যাচ্ছে না নিঃশেষে। তারপর যদি আমরা 5 দিয়ে এটাকে ভাগ করার চেষ্টা করি তাহলে তখন কিন্তু আমরা ভাগ করতে পারবো, 5 দিয়ে এটা ভাগ করা যাবে। তো 5 দিয়ে যদি এটাকে ভাগ করি দেখি কত আসে আমাদের অ্যান্সার। তো আমরা এখানে এক সাইডে রাফ করে দেখে নিব।
তো 5 দিয়ে 175কে ভাগ করলে 35 হচ্ছে, অর্থাৎ আমরা এখানে 35 লিখে দিব। এরপর আমরা দেখি এটাকে 6 দিয়ে ভাগ করা যায় কিনা। তো 6 দিয়ে কিন্তু এটাকে ভাগ করা যায় না 175কে। তারপর আপনারা 7 দিয়ে ভাগ করে দেখতে পারবেন। তো 7 দিয়ে ভাগ করলে কিন্তু যাবে, এবং 7 দিয়ে ভাগ করলে এটা 25 হবে, অর্থাৎ 25 বার যাবে। 7-এর সাথে 25-এর গুণ করলে আমরা 175 পাবো। এই 175কে কিন্তু অন্য কোনো সংখ্যা দিয়ে আর ভাগ করা যাচ্ছে না, অর্থাৎ আমরা 1, 5, 7, 25, 35 এবং 175 এই সংখ্যাগুলো দিয়ে যদি 175কে ভাগ করি তবেই শুধুমাত্র আমরা নিঃশেষে ভাগ করতে পারবো, তাছাড়া পারবো না। তো আমরা এখানে লিখে দিব যে অতএব 175-এর গুণনীয়ক দিয়ে এই সংখ্যাগুলো এখানে লিখে দিব। তো দেখুন আমি এখানে লিখে দিয়েছি যে 175-এর গুণনীয়ক 1, 5, 7, 25, 35, 175। এখন আমি উত্তর লিখে ঠিক এই একই সংখ্যাগুলো লিখে দিব। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন কিভাবে একটি সংখ্যার গুণনীয়কগুলো বের করতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনার কিছুটা হলেও উপকার করে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, এবং কোথাও যদি আপনার বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলেও আমাকে আপনি কমেন্ট করে জানাতে পারেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাকে পার্সোনালি বিষয়টা বুঝিয়ে দেওয়ার বা এটার সমাধান দেওয়ার। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।